আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম রুবেল ভাই, কেমন আছেন?
আছি, ভালো আছি।
আমিও ভালো আছি ভাই।
এটা অরিজিনাল শঙ্কর গাবি, একদম এখান থেকে একদম একদম চামড়াটা একবার পাতলা, কোনো লাথি গুটা নড়া চড়া বেদবি করবে না, পিওর ব্রিড, একদম ফার্স্ট ক্লাস মানে গরু। প্রথম বিয়ানে দুধ ছিল 18, আমি 18 বললাম, 18 থেকে 20 মারবে। এই গরুটা যদি কোনো ভাইয়ারা নেন, এটা দাম পড়বে 2,10,000 টাকা।
বাচ্চা দিছে না?
বাচ্চা দেয়নি, বাচ্চা দিবে।
প্রেগনেন্ট।
হ্যাঁ, বাচ্চা নামায় নিয়ে যেতে পারবেন, সামান্য কিছু খরচ দিলে আমরা বাচ্চা নামায় দিব। এটা 2,10,000 টাকা। আসেন, এটা দুধ বাংলাদেশে মেলা জায়গায় গরু আছে, বড় বড় গরুর দুধ হয় না। এটা গরুর দুধের গ্যারান্টি 25, দুধ হবে 27, 100 গ্রাম কম হইলে আমার কমান 25 থেকে 27, 25-এর এক তোলা কম হবে না। এটা গতবারের দুধ ছিল 25। এটা গরু চিনতে হবে, বুঝতে হবে কোন গরুর মধ্যে কি আছে। দেখান, এর নিচে কোয়ালিটিটা দেখান। এক গরু দিয়ে সংসার চলবে, ফার্স্ট ক্লাস মানের গাভী। এটা এখনো সময় আছে, এটা এখনো সময় আছে 10-12 দিন। একবার অরিজিনাল ব্রিড, অরিজিনাল দুধের গাভী, এর ধাম ওলান হবে। এটা যদি কোনো ভাইয়েরা নেন, এটা দাম পড়বে 2,85,000 টাকা। 25 থেকে 27 পাবেন, 2,85,000। আসেন, এটা আমার এক চাচার গরু, গালামালের দোকানদার, উনি দুধ দোয়াইছে 21-22, আমরা 18-20 ধরে কিনেন। একবার ফার্স্ট ক্লাস গরু, 18-20 দিন বাকি আছে। শঙ্কর, কোনো রোগ বালাইয়ের ঝামেলা নাই, একদম খুরা নাবি বাট সব একুরেট, পাছা দেখেন একুরেট। এটা যদি কোনো ভাইয়েরা নেন, এটার দাম পড়বে 2,15,000 টাকা, 2,15,000। এই গরুটার সময় আছে 16-17 দিন। দেখেন ওলান আছে, গরুর চেয়ে ওলান বড় হবে, একদম টিউব ওলান, কোনো মিক্সার নাই গরুটার মধ্যে, 1% অরিজিনাল নাভি বাট শিং অরিজিনাল। এটা যদি কোনো ভাইয়েরা নেন 18 কেজি দুধ পাবেন, 16 দিন পালবেন, এটা দুধ আসবে আপনার 18 লিটার জেনুইন। এটার দাম পড়বে, দাঁড়াও তো ইয়েটা দেখাই আমি। এই দেখেন বড় ভাইয়া, এগুলা একদম, এগুলা সব ফেটে বের হয়ে আসবে, এত জায়গা। এটা দুধ 18 কেজি গ্রান্টেড পাবেন, 18, সামনে পিছনে একদম ফেটে আসবে। এটা যদি কোনো ভাইয়েরা নেন, এটা দাম পড়বে 2,10,000 টাকা, 2,10,000। আর যারা বকনার দামে গাভী কিনতে যাচ্ছেন, এটা আমার ছোট্ট একটা গাভী, জার্সি ফ্রিজিয়ান গাভী, ছোট্ট সংসার যার, তাদের জন্য। এটা 2 দাঁত বয়স, 8-10 দিন বাকি আছে। এগুলো প্রথম মেনে দুধ করবে 8 থেকে 10 কেজি, 2 দাঁত বয়স, 8-10 দিনে বাচ্চা দিবে, কোনো নড়াচড়া বেদবি কিচ্ছু করবে না। দাঁড়াও, এই গাভীটা আমাদের 2 দাঁত বয়স, শঙ্কর ফ্রিজিয়ান গাভী। বকনার দামে একটা গাভী কিনে রাখবেন, যাদের বাসা 8-10 কেজি দুধ হলে চলবে, বাসা বাড়িতে খাবেন বেচবেন। অনলি 2 দাঁত বয়স, এটার দাম পড়বে 1,35,000 টাকা। প্রথমে দুধ হবে 8-10 কেজি, পরে বিয়ানে 12-13, 3 নম্বর বিয়ানে 14-15।
বকনার দামে।
1,35,000 টাকা একটা বাচ্চা কিনা লাগে, এটা 8-10 দিনে বাচ্চা দিবে, 2 দাঁত বয়স, ফার্স্ট ক্লাস। দেখা মাত্র ফোন দিবেন, 1,35,000। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানাটা হলো নীলফামারী জেলা, ডোমার থানায়। ডোমারে আসে বলবেন বক্করমোড় ফরেশপাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে।